এই বাংলাদেশের শত্রুরা হত্যা করলো, তখন সবাই ভেবেছিল বাংলাদেশ গেল, বিএনপি গেল। চট্টগ্রামের সার্কিট তাকে হত্যা করেছিল, কিন্তু সেই পতাকা, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা তিনি হাতে তুলে নিলেন। তারই সহধর্মিণী, তিনি কোনদিন রাজনীতি করেননি, তিনি একজন গৃহবধূ ছিলেন। তিনি পতাকা তুলে নিয়ে সারা বাংলাদেশে চারণ কবির মতো গান গাইতে শুরু করলেন, গণতন্ত্রের গান। আর সেই গণতন্ত্রের গানেই তিনি দীর্ঘ 9 বছর হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারকে তিনি লড়াই করেছেন, রাজপথে সংগ্রাম করেছেন। এবং এখানে অনেক নেতা আজকে এখানে উপস্থিত আছে, তারা এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। সেই মহিষী নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশকে বদলে দিতে শুরু করলেন। তিনি যখন 1991 সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, বিএনপি রাষ্ট্রপতির দায়িত্ব করে একটা অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে, তখন তিনি বাংলাদেশের উৎপাদন উন্নয়নের হার এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে তখন বাংলাদেশকে বলা হতো ইমার্জিং টাইগার, একটা উদীয়মান ব্যাঘ্র। সেদিন বাংলাদেশের উৎপাদন করে গিয়েছিল, নতুন নতুন করে বিনিয়োগ হচ্ছিল, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করছিল। ক্লাস 12 পর্যন্ত মেয়েদের তিনি বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করেছিলেন। মেয়েদের জন্য তিনি বিশেষ কোটা সিস্টেম করেছিলেন বিভিন্ন চাকরিতে এবং পুলিশে, আনসারে, সব জায়গায় মেয়েদের চাকরির ব্যবস্থা করেছিলেন। বন্ধুগণ, সেই কথাগুলো আমাদের বারবার বলা উচিত। আমরা সেই দল যেন উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। আমাদের যে নেতা জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন বন্ধুগণ, ওইটা আমাদের গর্ব। 1971 সাল।